রুমা, আমি আপনাদের জন্য ফানি ভিডিও করে থাকি। ইতিপূর্বে যারা আমার ভিডিও দেখেছেন তারা আমাকে খুব ভালো করে চিনেন এবং আমাকে অনেকেই ভালোবাসেন। তো যারা এখনও আমার ভিডিও দেখেন নাই, একটা দৌড় দেন আমার চ্যানেলে, যে ভিডিওগুলো দেখে আসেন। আশা করি ভিডিও দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেমন? সবাই প্লিজ একটু জয়েন করেন দ্রুত। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, ওপর ওপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, ওপর ওপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা। আরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, ওপর ওপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। এই তো সুমাইয়া আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কেমন আছো সোনা পাখি? কেমন আছো তুমি আপু? সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডবল টাচ করে দিও, আর সবাই একটু দ্রুত দ্রুত জয়েন করো। কেমন আছো? দুপুরের লাঞ্চ হয়ে গেছে? দুপুরে লাঞ্চ হয়েছে গো সবার? সবাই একটু দ্রুত জয়েন করে ফেলো। আলহামদুলিল্লাহ ভালো আছি আপামনি। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আব্দুল সালাম, কেমন আছেন? আপনার লাইভটা আমার চোখে পড়ে গেল। আপনাকে দেখতে খুব সুন্দর লাগতেছে আজকে, হাসি খুশি লাগতেছে। আপনি ভালো আছেন? দুপুরে খাওয়া দাওয়া করেছেন? আপনাকে অবিরাম ভালোবাসা। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দুপুরে খাওয়া দাওয়া করেছি। আপনি খেয়েছেন? সালাম ভাই আপনি খেয়েছেন এবং কেমন আছেন জানাবেন। সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে দেন। হ্যাঁ সালাম ভাই, আমি অলওয়েজ হাসি খুশি থাকার চেষ্টা করি। হ্যাঁ, মাত্রই খেয়েছি, খেয়ে শুধু লাইভে চলে আসছি। পাখি রে তুই কবে আসবি, কবে আমায় ভালোবাসবি? আমি এখনো দোকানে আছি, দোকান বন্ধ করে বাসায় যাব, তারপরে খাওয়া দাওয়া করব। ভালো আছি যাক আলহামদুলিল্লাহ। কিন্তু 3টা বেজে গেছে, এখন যান না কেন বাসায়? বাসায় চলে যান ভাইয়া, বাসায় যেয়ে আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করেন। সময় মতো খাবার না খেলে গ্যাস হয়ে যায়। সেদিন দুজনে দুজনে ছিল বনে। সবাই প্লিজ দ্রুত জয়েন করেন, কলিজার ভাই বোনেরা, পরাণের আতখানেরা। লাইভে ঢুকছি আর ঘুম পাচ্ছে। ডেগের ভিতরে ডাইলে চাইলে খিচুড়ি গোসই, ওই খিচুড়ি মোরে বানাইলি শ্যাম, প্রীতি আমার অন্তরে। ডেগের ভিতরে ডাইলে চাইলে উছলি রে সই, সেই উছালি মনে উছাইলি। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। আরে আজকে সবাই কই কমে কই গেল গো সবাই, কই রইল গো আমারে ভুলিয়া, সবাই কই গেল গো। আচ্ছা আচ্ছা, আবদাজু thank you ভাইয়া। সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে দেন, যারা জয়েন করেছেন একটু লাভ লাইক দেন, তাহলে অন্য কেউ জয়েন করার সুযোগ পেয়ে যাবে। কই রইলা রে বন্ধু, কই গেলা রে আমারে ছাড়িয়া, কই রইলা রে, কই রইলা রে বন্ধু, কই গেলা রে আমারে ছাড়িয়া, কই গেলা? তোমার জুতা কোথায়? তুমি এত বছর পরে আইয়া, তুমি শুধু এই দিক দিয়ে হাঁটাহাঁটি করো কেন? শুধু একটুখানি দেখা দিয়া অভাগীরে কান্দা বন্ধুরে, অভাগীরে কান্দাইয়া। পুরুষ ময়না টিহিয়া বন্ধুরে, আমি পুরুষ ময়না টিহিয়া, এই অন্তরে বুকের ভিতরে, এই অন্তরে বুকের ভিতরে আমি রাখবো তোমায় আদর দিয়া, অভাগীরে কান্দাইয়া। তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগীরে কান্দাইয়া। এই এত বছর পরে আহিয়া বন্ধুরে, তুমি এত বছর পরে আহিয়া শুধু একটুখানি দেখা দিয়া, অভাগীরে কান্দাইয়া। তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগীরে কান্দাইয়া। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। জাকি আপু তুমি কেমন আছো গো? মামা সেই সুন্দর, thank you. কেমন আছো আপু? জাকি আপু লাঞ্চ হয়েছে? লাঞ্চ কমপ্লিট করছো? আজকে সবাই কই দেখছো? কালকে আমি আসি নাই, সেজন্য সবাই আমাকে ভুলে গেছে। কোন পৃষ্ঠা ছিঁড়ছো দেখি? আবার ঘর ভরে ফেলবা কাগজে না?
জি না, এটা ছিড়ব না, এটা ছিড়ব না।
কেন নিচ্ছ? তোমাদের কাগজ ছাড়া কোনো খেলা নাই? জুতা পরো না কেন?
জুতা, ও জুতা, ও জুতা, ও জুতা কোথায়?
আপু আমি ভালো আছি, খাবার খেলাম। কি দিয়ে খেলে আপু? কি দিয়ে খেলে?
আপু তুমি কি খাও? চাটনি, আচার খাচ্ছি। কক্সবাজার থেকে আচার এনেছিলাম না, ওগুলোই খাচ্ছি। দেখছো আজকে সবাই কই ঘুমিয়ে আছে নাকি? মাছ দিয়ে লাউ রান্না করলাম। ও আচ্ছা তাই, কি মাছ দিয়ে রান্না করছো? জোহা আমার মেয়েদের পরীক্ষা তো, সেজন্য কন্টিনিউ করতে পারিনি। তুমি কই ছিলা? জোহা স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা ডান করে দাও। আর দুপুরে কি খেয়েছো আপুকে জানাও। শিং মাছ দিয়ে লাউ রান্না করছো আপু? আমি পালং শাক রান্না করেছি, নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি, আর বেগুন ভর্তা করছি। আমার পরীক্ষা আছে তো, কার পরীক্ষা বুঝতে পারিনি। আমার মেয়েদের পরীক্ষা। আমার মেয়েদের পরীক্ষা গো। আজকে তো আম্মু রান্না করেছেন সবজি দিয়ে মাংস। আর উড়ি উড়ি বলে না, ওইটা দিয়ে মাছ রান্না করেছেন। উড়ি উড়ি কি? উড়ি উড়ি কি জিনিস?
ও বুঝতে পারছি কি করতেছেন, খাইতেছেন কি আমাদেরকে না দিয়ে। আছে, চলে আসো বাসায়। জোয়ার পরীক্ষা কয়টা হয়েছে? কেমন হচ্ছে পরীক্ষা? আপু আসিফের একটা গান হবে। আসিফকে ভালোবাসেন নাকি? মানে আসিফের গান শুনতে ভালো লাগে? আসিফের কোন গান গো? ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছ দোষী, অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী, প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না, একেবার বলে যাও কেন আমার হলে না। এটাতে কি আছে?
খাবার আছে।
কি খাবার আছে?
আমার
আচ্ছা, আরে আপনি বুঝেন না, তাহলে আমি বুঝাইতেছি। হ্যাঁ বুঝাই দাও। ও পাশানি, ও ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি, এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, ওরা মনে বারবার হয় না দহন, আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি। তুমি তাহলে এগুলা করছো, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। আসলে অনেক আগে শুনেছি, অনেক আগে আর গান, সেজন্য হয়তো বা সব কিছু ভুলে গেছি। আরে ওকে, hi hello Ataur Rahman, hello. এখনই বিস্কিটটা কেন খাচ্ছ? খাও যাও। আচ্ছা আপনার লাগবে দেখি, বেশি মানুষ নেই, মাত্র দুইজন, আমি আর একজন, তাই নাকি জুহা? হ্যাঁ আজকে মানুষ নাই, আমি আসলে একদিন লাইভে আসি নাই, প্লাস হচ্ছে টাইমলি আসতে পারছি না সেজন্য। আমিও কেটে দিব, আমার ভীষণ ভীষণ ঘুম পাচ্ছে, কেন যেন দু চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
যাই হোক, আমার আসলে ঘুম পাচ্ছে, আমিও রেখে দিই আজকে, বাই।